আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কথা বলছি নাহিদ সাহেব নির্বাচন চান না, এনসিপির কর্মধার কর্ণধার সরি, তিনি সংস্কার আগে চান, মৌলিক সংস্কার। নাহিদ সাহেব নির্বাচন চান না, অমুক সাহেব নির্বাচন চান না, তমুক সাহেব নির্বাচন চান না, কথা বললেই সংস্কার সংস্কার সংস্কার, মৌলিক সংস্কার। আসলে কোন সংস্কারটা আগে দরকার সে কথা বলছেন না, কি কি সংস্কার এতদিনে করতে পারলেন সে বিষয়ে তাদের কোনো ব্যাখ্যা নেই। হয়তো অনেক অগ্রগতি হয়েছে, তা কতটুকু, হ্যাঁ একদম কমপ্লিট ফুলফিল হচ্ছে না কেন? সংস্কার করার দায়িত্বই তাদের কাছে কে দিয়েছে? জনগণ সংস্কার আগে চেয়েছে কিনা? টিভি মিডিয়া ইউটিউবারদের ওই পাবলিক কনসার্ন নিয়ে প্রচার করার দেখা গেছে অধিকাংশ লোক বলছে না এই ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক। এটাই কি public concern hundred percent mandate? এরকম আমি একশো লোকের সাক্ষাৎকার নিব, একশো জনই বলবে ডক্টর ইউনূস আজকেই সাক্ষাৎকার, আজকেই ক্ষমতা থেকে চলে যাক। দেখতে চান? ওনারা কি জানেন এগুলি করা যায় না? যায়, অবশ্যই যায়। এখন সংস্কার চান, নির্বাচন চান না, কি সংস্কার? ওনাদের নিশ্চিত ক্ষমতা অথবা নিশ্চিত একশো আসন, সেটাও খুলে বলছেন না। হতাশ, আমিও হতাশ। এমন একটি দল হয়েছিল, ভেবেছিলাম যে এই জাতীয় নাগরিক পার্টি, হ্যাঁ ন্যাশনাল সিটিজেন পার্টি, এখন তো এটা বিএ এলসিপি বলা চলে, কারণ বাংলাদেশ আওয়ামী ন্যাশনাল পার্টি হয়ে গেছে। আওয়ামী লীগকে পুনর্বাসন, আওয়ামী লীগকে ইনক্লুড করে নিজেদের শক্তি সামর্থ্য বৃদ্ধি করার একটা সংগঠন হয়ে গিয়েছে। এই শোডাউনগুলো দিচ্ছে কারা? এনসিপি কি কত বছরের সংগঠন যে এত হাজার হাজার লোক, সব আওয়ামী লীগ ঢুকে পড়েছে। আওয়ামী লীগ ওরা পুনর্বাসন করতেছেন, ওনাদের দলে নিচ্ছেন আওয়ামী লীগের লোকজন সব। কয়জন লোককে ওনারা চেনে, কোন দল করতো কে জানে কিভাবে? তৃণমূল পর্যায়ে দুদিনের রাজনীতিবিদ কাউকে চেনে সমাজের কেউ? তাদের কি চিনত না? তারাই তো কাউকে চিনত। ভার্সিটির গণ্ডির মধ্যে কিছুটা সংগঠন হয়তো করেছেন। সারা দেশব্যাপী কতজন আওয়ামী লীগার ছিল জানেন আপনারা? সব আওয়ামী লীগ আপনাদের দলে ঢুকে পড়তেছে, ঢুকে পড়েছে অলরেডি। আওয়ামী লীগ ছাড়া আপনাদের লোক নাই। আপনারা তো আওয়ামী লীগের বি টিম হয়ে গিয়েছেন। আমরা চেয়েছিলাম একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল হবেন, সভ্য রাজনৈতিক দল হবেন, নম্র ভদ্র সৎ মানুষ দিয়ে দল গঠন করে আপনারা বিরোধী দল হবেন, শক্তিশালী বিরোধী দল হবেন এবং ভবিষ্যতে ক্ষমতায় যাবেন। রাষ্ট্রের কল্যাণে এটা আমরা চাই। বিএনপি করি বিধায় শুধু বিএনপি এই দেশে থাকবে তা তো হবে না, কারণ আমার দল আমি একা ভালো, জিয়া পরিবার ভালো দেখে সবাই ভালো থাকবে এরকম আশা করা যায় না, স্বাভাবিক কারণেই যায় না। কাজে আমরা চাই যে আরো ভালো ভালো রাজনৈতিক দল উঠে আসুক, আমাদের দলের নেতারাও তাই চান। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, পার্টির চেয়ারপারসন এ কথাই বলেছেন, আপনাদেরকে সাপোর্ট দিয়েছেন, welcome করেছেন। কিন্তু আপনারা কি বললেন? আপনাদের কোথাকার কি পাটোয়ারি, সে জিয়াউর রহমানকে নিয়ে কথা বলে? কত বড় স্পর্ধা, দুদিনের বৈরাগী ভাতেকে ভাতেরে বলে অন্ন, এরকম একটা কথা আছে। যাই হোক, আমি হতাশ, এই দলটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, এই দল টিকবে না। এই দল নিজেদের সার্ভে করে দেখছে যে দুই চার পাঁচটা আসনের বেশি পাবে না, এখন হতাশ যে নির্বাচন আরো পরে হোক, আপাতত গুছিয়ে গেছে পঞ্চাশ একশো আসনের চল্লিশ পঞ্চাশ তিরিশ আসন পর্যন্ত, মানে যখন হবে নিশ্চিত হবে তখন হয়তো ইচ্ছা করতেছে ওনারা। সংস্কার কিছুই না, হাসিনাও তো বলতো উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, ওনারা এখন পেয়েছে সংস্কার সংস্কার। এটা আরেকটা ফ্যাসিবাদী রূপ। নির্বাচন আমি আজই চাই, আজই আমার ভোট দেবার অধিকার, আমি আমি আগামীকাল ভোট দিব। দেন সতেরো বছর নির্বাচন হচ্ছে না দেশে, জনগণ নির্বাচনের জন্য উদ্গ্রীব হয়ে আছে। আপনারা কি হর্তাকর্তা হয়ে গেছেন দেশের? একেবারে ওর বাবারে দেশের মাতা পিতা হয়ে গেছেন, যখন যা বলবেন তাই জনগণ মানবে। আমি জনগণ না, জাতীয়তাবাদীরা জনগণ না? বাংলাদেশের সর্ববৃহৎ শক্তিশালী দল, গণতান্ত্রিক দল, সভ্য দল, ত্যাগ তিতিক্ষায় বলিয়ান, শত শত হাজার হাজার কর্মী জীবন দিয়েছে এই দেশের জন্য, দলের জন্য, এই জনগণের জন্য, গণতন্ত্রের জন্য। সেই দল বিএনপি, বিএনপি কে অগ্রাহ্য করে কিভাবে ক্ষমতায় যাবেন, কিভাবে রাষ্ট্র চালাবেন, কিভাবে এত বড় মানে ছোট মুখে বড় কথা বলা যায়? হ্যাঁ, নির্বাচন চান না, কি করেছেন আপনারা? আপনারা নিয়োগ বাণিজ্য করতেছেন। বিএনপি প্রশাসন বিএনপিকে সাপোর্ট করতেছে কেন? যাদের ভবিষ্যৎ উজ্জ্বল দেখিয়ে দেশের আমলাতন্ত্র তো তাদেরকে হুজুর হুজুর করে বেড়ায়, সেটার অংশ হতে পারে, কিন্তু সব জায়গায় আওয়ামী লীগ বসিয়েছেন আপনারা, জামাতের লোকজনকে বসিয়েছেন আপনারা, লবিং তদবির করে নিয়োগ বাণিজ্য করে টাকা কামাচ্ছেন। আপনার বাবা চাচারা সহ জড়িত এরকম সামাজিক যোগাযোগ মাধ্যমে আসতেছে। নিজেদের আখের গোছানোর চিন্তা ভাবনা, বিএনপিকে ঠেকানোর এত ইচ্ছা কেন আপনাদের? এটাও তো আরেকটা ফ্যাসিবাদী কথা, অগণতান্ত্রিক কথা, বেয়াদব কোথাকার, নির্লজ্জ, লজ্জা করে না? নিজেদেরকে একেবারে তলানিতে নিয়ে যাচ্ছ তোমরা, শিশু শিশু বাচ্চারা। তোমার চেয়ে অন্তত তোমার বয়স কত? Nahid, Asif, Hasanat, thirty five up হয়নি তো মনে হয় কারো। কথা বলো, বিএনপিকে জনগণ ভোট দিলে তোমাদের অসুবিধা কোথায়? জিয়া পরিবার একটা টাকা ইনকাম করেনি বাংলাদেশকে ব্যবহার করে। বাংলাদেশের সর্ব সবচেয়ে সর্বসেরা দেশপ্রেমিক এবং সৎ পরিবার জিয়া পরিবার, তারাই দল চালাচ্ছেন।
তাদেরকে নিয়ে কথা বলেন, আপনাদের লজ্জা হয় না? বাহ, নির্বাচন না অন্য এই সংস্কার সংস্কার হাসিনা হয়ে পড়েছেন আপনারা নাকি? দ্রুত নির্বাচন দিবেন, জনগণের অধিকার। যা জনগণ যদি আপনাদেরকে ভোট দেয় আপনারা ক্ষমতায় চলে যান। ডক্টর ইউনূসকে দশ বছর রাখেন, বারবার নির্বাচন, প্রতি পাঁচ বছর পর নির্বাচন দিয়ে আপনারা পঞ্চাশ বছর ক্ষমতায় থাকেন, আপত্তি নাই। নির্বাচন জনগণের একটা মৌলিক বিষয়। গাঁজাখুরি সব আবল তাবল বয়ান না বাদ দিয়ে সুন্দরভাবে রাষ্ট্র গোছান, একটা সুন্দর নির্বাচনের আয়োজন করুন। আপনারাও কিছু আসন পেতে পারেন, পাবেন, জনগণ হয়তো দিতে পারে। ধীরে ধীরে আগান ভাই, লাফ দিয়ে গাছের মাথায় উঠে গিয়ে ঠাস করে পড়ে যাওয়া ভালো নয়। বিএনপি দীর্ঘ সময় আন্দোলন সংগ্রামের দল, করেন না, স্ট্রাগল করেন, সার্ভাইভ করেন, অনেক কিছু আছে। নষ্ট পচা গলা সমাজের এই রাজনীতি ঠিক করতে অনেক সময় লাগবে। জনগণের ভোটে নির্বাচিত হয়ে এসে সংস্কার করুন, তাহলে সেটার পাওয়ার থাকবে, ভিত থাকবে, একটা শক্তিশালী জায়গায় যাবে রাষ্ট্র। হাওয়ার উপরে ভেসে ভেসে এগুলো করা যায় না, এখনো বলছি। যাই হোক, সুন্দর রাজনৈতিক দল চাই, জনগণের কথা বলবে, সার্বভৌমত্বের কথা বলবে, রাষ্ট্রের পক্ষে থাকবে, পার্শ্ববর্তী রাষ্ট্রের দালালি করবে না। একাত্তর, ছিয়াশি, নব্বই, ছিয়ানব্বই সর্বোপরি এখন দালালি করবে না। হ্যাঁ, তারপরে ইসলামী লিবাস বিক্রি করে খাবে না, ব্যাস বিক্রি করে খাবে না, এরকম দল চাই। বাংলাদেশের পক্ষের শক্তি চাই। একমাত্র দল বিএনপি, একটা পরিবার জিয়া পরিবার, এবং বিএনপির যারা সমর্থন করে তথা জাতীয়তাবাদীরা, এরকম একটা দলই বাংলাদেশে। এরকম আরো দল আসুক, অনেক দল আসুক, কারণ রাষ্ট্রের কল্যাণে বড় বড় দল থাকা দরকার এবং সৎ মানুষ দ্বারা শাসিত এই পরিচালিত দল দরকার বাংলাদেশে, যেন রাষ্ট্রের কথা বলতে পারে, জনগণের কথা বলতে পারে এবং সভ্য রাজনীতি চালু করতে পারে বাংলাদেশে, একটা শক্ত কাঠামো গড়ে তুলতে পারে বাংলাদেশে। Thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।